নমস্কার বন্ধুরা, Rupa Kitchen village ফুডে আজকে সবাইকে স্বাগত। আজকে বানাতে চলেছি আমি কেক। আজকে বড়দিন স্পেশাল দিন, হ্যাঁ ক্রিসমাসের দিন আজকে। আজকে সবাই আমরা ঘরে কেক তৈরি করেই খাবো। আপনারা দেখতে থাকুন, আমরা তো খেয়ে টেস্টটা বলবো, আপনারা দেখবেন কেমন হয়েছে। কী কী নিয়েছি আমি রেসিপিটা একবার বলি। এক কাপ দুধ, আমি চকলেট কেক বানাবো বলে আমি চকলেট নিয়ে নিয়েছি। হাফ কাপ চিনি, হাফ কাপ সাদা তেল, ময়দা, বেকিং পাউডার, বেকিং সোডা আর গুঁড়ো দুধ আর একটা ডিম। আমি দেশি মুরগির ডিম নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মুরগির ডিম নিতে পারেন। এবার আমি নিয়ে নেবো প্রথমে দুধটা। যেহেতু আমি চকলেট কেক বানাবো তাই আমি চকলেটগুলো দুধের মধ্যে দিয়ে দেবো। চিনিটা একটু সময় লাগবে গলতে, তার জন্য চিনিটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো সাদা তেল। ডিমটা দিয়ে দেবো। এটা ভালো করে মিশিয়ে নেব। এটা যত ভালোভাবে মিশবে তত কেকটা খেতে নরম হবে, ভালো হবে। এটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি নিয়ে নেব এক গ্লাস, ছোটো গ্লাসের এক গ্লাস ময়দা। এটা ভালো করে মিশিয়ে নেব। এবার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এটাকে দিয়ে দেবো আমি একটু পাউডার গুঁড়ো দুধ।
ছোটো চামচের এক চামচ বেকিং পাউডার, আর দেবো একটুখানি বেকিং সোডা। ভালো করে মিশিয়ে নেবো এটাকে। দেখুন বন্ধুরা, এরকম এরকম মাঝামাঝি কালারটা আসবে, এরকম আসবে বাটারটা, না মোটা না পাতলা। আপনারা চাইলে যদি পাতলা হয় একটু ময়দা মিশিয়ে নিতেও পারেন, আর চাইলে একটু দুধ মিশিয়ে নিতে পারেন। আমি এইভাবেই নিয়েছি। অনেকক্ষণ থেকে এটাকে যতক্ষণ আমি এটাকে ঘাঁটতে থাকবো তত কেকটা সুন্দর হবে, নরম হবে। বাটারটা আমার রেডি। এটা আমি কিছুক্ষণ এবার ঢাকা দিয়ে রেখে দেবো। এবার বালিটা একটু গরম করে নেবো। দেখুন বাটারটা কি সুন্দর হয়েছে। এবারে আমি এই বাটিতে কেকটা বসাবো বলে এরকম কাগজ কেটে নিয়েছি। তো কাগজটা আমি এখানে বসিয়ে দেবো। প্রথমে একটু সাদা তেল মাখিয়ে নেবো। এইভাবে বসিয়ে নেবো আমি কাগজটা। এবার বাটারটা ঢেলে দেবো। অল্প অল্প করে ঢালবো আর এটা বাটিটা একটু ঝাঁকাতে থাকবো।
একটু একটু ঢাকিয়ে নেবো, নাহলে হাওয়াটা ধরে যাবে। হাওয়া যাতে না ধরে সেইভাবে আমাকে দেখতে হবে সেটা। এবার বালিটা গরম হয়ে গেছে, আমি এরকম একটা স্ট্যান্ড নিয়েছি, স্ট্যান্ডটা বসিয়ে দেবো। এবার এটা এটা আমি বসিয়ে দেবো। এবার প্রেশার কুকারের ঢাকনা নিয়েছি, ঢাকনার হাওয়াটা আমি খুলে দেবো, তারপর এটা লাগিয়ে দেবো। আধ ঘন্টা পর ফিরে এলাম। এটা দিয়ে দেবো কাজু কিশমিশটা। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে কেকটা। ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পর দশ মিনিট আবার অপেক্ষা করবো। এবার দেখবো বন্ধুরা হয়ে গেছে কিনা। এটা দিয়ে চেক করবো, এই কাঠিটা দিয়ে লেগে নেই একটুকু, তার মানে হয়ে গেছে। এবার নামিয়ে নেবো।
কি বানাচ্ছে?
আমি কেক বানাচ্ছি, তুমি দেখবে?
ওখানে বলবো।
কেক বানিয়েছো?
সুন্দর ফুলেছে, ধরবে না। হ্যাঁ পাপা ধরবে না, গরম। এটা তুলি না।
এই তালাটা এই
ওয়াও, কি সুন্দর।
কি সুন্দর,
হাত দিবি না আমাকে।
ঠিক আছে, কেউ হাত দেবে না, গরম।
ঠিক আছে, গরম এখন।
চাকু
ভালো লাগছে খেতে। দাঁড়াও দাঁড়াও, দেবো দেবো, দাঁড়াও। দাঁড়াও পাপা, পাপা গরম গরম, আমি ধরতে পারছি না, তুমি কি করে খাচ্ছ?
খুব গরম আছে। কিশমিশটা বেশি ভালো গো, কিশমিশটা বেশি ভালো।
আমি খাবো।
আহ গরম।
এবার বসো, সবাইকে দেবে, ভিডিও হবে, সবাই ভিডিও।
ওয়াও, এবার সবার হাতে হাতে দিয়ে দিই না, গরম আছে, একটু দেখে শুনে খাবে। হ্যাঁ সবাই।
হাত পেতে রয়েছে দেখো।
খাও সবাই খাও। কেমন হয়েছে?
খুব ভালো।
ভালো হয়েছে? আচ্ছা, কার জন্মদিন? তাহলে একবার হয়ে যাক মেরি ক্রিসমাস। তুমি বলো মেরি ক্রিসমাস। বাবা বাবা, দেখতে তো খুব সুন্দর হয়েছে, কিন্তু খেতে কেমন হয়েছে ওরা বলেই দিল। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করবেন প্লিজ। পরে আর অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আবার ফিরে আসবো। ততক্ষণে টাটা।